তো আপনি কিভাবে একজন বারো ভাতারি থেকে একজন অসাধারণ রেন্ডি হয়ে উঠলেন? আপনার এই সাকসেসের গল্পটা যদি আমাদের বলতেন, আমরা অনেক অনুপ্রাণিত হতাম।
জীবনে আমি অনেক স্ট্রাগল করেছি।
আপনি আর কেঁদেন না, কেঁদেন না আপনি।
তবে শুনুন আমার স্ট্রাগলের কথা। প্রথমে আমি একটা বয়ফ্রেন্ড পটাই, কিন্তু ওটা ছোট ছিল।
ছোট মানে?
মানে মন।
ও।
তারপর আমি আরেকটা বয়ফ্রেন্ড পটাই। এরকম করতে করতে আমি 12টা বয়ফ্রেন্ড পটিয়ে বারো ভাতারি অ্যাওয়ার্ড পেয়ে সম্মানিত হই। তারপর আমি আরেকটা বয়ফ্রেন্ড পটিয়ে বারো ভাতারি থেকে ডাইরেক্ট রেন্ডি হয়ে যাই। আর এখন আমি একজন সাকসেসফুল রেন্ডি।
দর্শকদের কিছু মোটিভেট করার জন্য বলুন।
তো দর্শকদের একটা কথাই বলবো, যতক্ষণ পর্যন্ত তোমার লক্ষ্যে না পৌঁছবে, মেহনত করো, থামবে না।